ছোট ছোট জিনিস করেন যখন আল্লাহ করেন একেবারে যে এই যে আব্রাহার যে হস্তি বাহিনী আকাশ থেকে ছোট ছোট আবাবিল পাখি ছোট ছোট টুকরা টুকরা পাথর এবং আল্লাহ বলতেছেন তারা কাইফা আল্লাফা ফিলফিল আপনি কি দেখেন নাই সেদিন সেই আবাবিল পাখি আমি কি করেছি তো এখন এই যে আমাদের যে ছাত্ররা এরা এই সমাজের নয়া আবাবিল পাখি সত্যি নয়া আবাবিল পাখি আল্লাহ এদেরকে পাঠিয়েছেন এ নচেদ এই আবাবিল পাখির এত সাহস হলো কি করে আমরা বড় বড় পলিটিশিয়ানরা বাসির পুলিশের বাসি শুলে চিত হয়ে পড়ে যাই লাঠি দেখলে আমাদের জ্ঞান হারা হয়ে যায় হার্টবিট বন্ধ হয়ে যায় আর এই ছেলেরা খালি হাতে পুলিশের অস্ত্রের সামনে গিয়ে বলতে ছিল যে আল্লাহ হেদায়তের দরজা বন্ধ করে দেয় জানালো বন্ধ করে দেয় তো সে কোনো কিছু দেখতে পারে না স্বরাষ্ট্রমন্ত্রী সে দাঁড়ায় দাঁড়িয়ে ভিডিও দেখছে আর অন্য লোক বলছে যে দেখেন একটা গুলি করি একটা মরে আর একটা পরে এরপর আর একজন এসে যায় এখন এটা দেখে না কেউ পালায় না কেউ পালায় না এই দৃশ্য দেখে দেখেন ওদের এরা মনে হয় ভিডিও সিনেমা দেখছে এবং ওই যে সিনেমা দেখছে তাদের একটু ভয় নাই লজ্জা নাই অনুশোচনা নাই এটা হলো ওদের মানে ওদের হেদায়তে রাস্তা অন্তরে সিল মেরে দেওয়া হয়েছে আর ওই যে যারা একটা মরার পরে একটা সামনে চলে আসে ওই যে আল্লাহ ওদের মধ্যে আবাবিল পাখির যে সাহসটা সেই আবাবিল পাখির দিয়ে দিয়েছে এইটা বর্তমান যারা ক্ষমতা আছে এই আবাবিল পাখির এই ঘটনাটা ভালো করে মনে করলে আর আল্লাহর প্রতি ভয় থাকে তাকে